হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চোদ্দ ইঞ্চি একটা হচ্ছে করাত দেখানোর চেষ্টা করব, যেটাতে হচ্ছে গাছের ডালপালা, কাঠ এবং হচ্ছে পিভিসি পাইপ কাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ভবিষ্যতে আর ধার দিতে হবে না, এটা যত বেশি কাজ করবেন তত বেশি ধার হবে। এটা সাইজ হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, সম্পূর্ণ ফাইবার প্লাস্টিকের হচ্ছে হ্যান্ডেল পাচ্ছেন আপনার এটার মধ্যে। চোদ্দ ইঞ্চি সাইজ, আপনার সিক্স পঁয়ষট্টি এম এম ব্লেড ইউজ করা হয়েছে, seven six P P I blade use করা হয়েছে। কাঠ এবং হচ্ছে পিভিসি পাইপ অবশ্যই কাটতে পারবেন এটার সাহায্যে। এটা কিন্তু দুই সাইডে ব্লেড দেওয়া আছে, যখন আপনার সামনে নেবেন তখনও কাটবে, যখন পিছনে নেবেন তখনও কিন্তু কাঠ কাটবে। মানে আপনার যে কাজটা করতে আপনার দশ মিনিট লাগবে সেটা এটার সাহায্যে তিন থেকে পাঁচ মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবেন। এটাকে আপনার ডিজিটাল একটা করাত বলতে পারেন। সাথে ক্যারি করার জন্য আলাদা একটা কিন্তু কভার দেওয়া আছে সেফটির জন্য, সেটা আপনার কমারে বেঁধে গাছে উঠে তারপরে গাছে ডালপালা কাটার জন্য ওই অপশনটা দেওয়া আছে। আপনার বেল্টের হুকের সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে আপনার গাছেও উঠে এটা দিয়ে কাজ করতে পারবেন। গাছের যে কোনো ডালপালা অনায়াসে এই করাতটার সাহায্যে খুব দ্রুত কাটে ফেলতে পারবেন। এটা বর্তমান দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কুরিয়ার খরচ আলাদা দিতে হবে, কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিতে হবে, দেড়শো টাকা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। হোম ডেলিভারি একদম যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের স্টেড ফাস্ট, ফেডেক্স এবং হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন সময় লাগে। ঢাকার মধ্যে হইলে আশি টাকা কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে, ঢাকার বাইরে হইলে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচটা হচ্ছে অগ্রিম দিতে হবে। বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে, মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। অথবা সাইডে আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়া আরো বিভিন্ন ব্র্যান্ডের করাত আমাদের কাছে পাওয়া যায়, সেগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন Nawabpur mart dot com. Link description বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন। বিস্তারিতভাবে সকল ব্র্যান্ডের করাত দেখে যেটা আপনার বেটার মনে হবে সেটা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যে প্রোডাক্টটা অর্ডার দিবেন সেটা স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস, অবশ্যই জেলা এবং থানাটা উল্লেখ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, চলে যাবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।